পাকিজার বারো হাতের এত সুন্দর সুন্দর শাড়ি মাত্র
এক কাটা হইব এটা মাত্র চল্লিশ টাকা, অনলি মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলো আপনার চল্লিশ টাকা করে যে কোনো কাজে ব্যবহার করতে পারবো।
হুম,
যার ভাই যত পিস লাগে, ঠিক আছে ভাই, যত পিস যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। একবারে কম পুঁজিতে যারা নি ব্যবসা করতে চায়, এই যে এটি নিবেন খালি
এই বিয়ের শাড়িগুলো দেওয়া হচ্ছে মাত্র।
মাত্র ভাই দুইশো করে, অনলি মাত্র ভাই দুইশো করে, একবারে দুইশো। শাড়ির ভাই অভাব নাই, ঠিক আছে। ভিডিও কল দিবেন, শাড়ি নিবেন মাত্র দুইশো করে। এক একটা শাড়ি আপনার চোদ্দ হাত হইব, চোদ্দ হাত। একটা শাড়ি আপনি দুইশো করে নিয়ে আটশো নয়শো টাকা বেচা কোনো ব্যাপার না। কাজ গিলি দেন, মজুরির দাম আছে ভাই দুই হাজার টাকা, আমি দিতেছি দুইশো করে।
ভাইয়া কি অবস্থা?
এই যে ভাই আলহামদুলিল্লাহ, ভাই আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমার কি খবর?
এই যে ভাই আলহামদুলিল্লাহ, দীর্ঘ দুই মাস পর আপনার চ্যানেলে ভিডিও দিব, একবারে সবগুলাতে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ সবগুলাতে আমি অফার দিয়ে দিব যতটুকু সম্ভব, ঠিক আছে?
তাই নাকি? সর্বত অফার হবে।
হ্যাঁ সবগুলোতেই হবে ইনশাল্লাহ।
তোমাদের ঠিকানাটা একটু বলো।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার নরসিংদী মাধবদী, ঠিক আছে, বাবুরহাটের পাশে নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়, ঠিক আছে। জেবি ডায়মন্ড টাওয়ারের নিচে অথবা মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামে আমাকে কল দিলেই চলবে, আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো কি দেখাচ্ছ প্রথমে? অফার কি আছে আমাদের জন্য?
প্রথমে দেখাবো একদম অফারে, একদম অফারে একটা কাপড় দেখাবো, এটা দাম রাখবো মাত্র চল্লিশ টাকা, অনলি মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ অনলি মাত্র চল্লিশ টাকা। ছেঁড়া ফাটা দাগ দোষী আপনার যা আছে সব এই জায়গায়, ঠিক আছে, মানে যা আছে কোনো ফেরত নাই। তবে চল্লিশ টাকা করে নিয়ে ফেরত দিতে পারবেন না, ঠিক আছে। এটা আপনি দিয়ে দিব।
এই কতটুকু হবে এই শাড়িগুলো?
এগুলো আপনার বারো হাত সাড়ে এগারো হাত হইব, ঠিক আছে।
হুম,
সর্বনিম্ন ভাই একশো পিস নিতে হইব, এগুলোর কোনো ফেরত নাই। এগুলো নিয়ে কাঁথা সেলাই করব, অনেক কাজ আপনি ব্যবহার করতে পারবো।
তাই।
এই যে দেন, এই যে দেখছেন, এই যে, এই যে দেন, এই যে দেখছেন, এগুলো আপনার চল্লিশ টাকা করে যে কোনো কাজে ব্যবহার করতে পারবো।
হুম,
এগুলো ভাই বহুত কালেকশন আছে, সর্বনিম্ন একশো পিস নিতে হইব, সর্বনিম্ন একশো পিস। এই যে সর্বনিম্ন আপনার একশো পিস নিতে হইব। কাপড়গুলা দেখেন, এগুলো মাত্র ভাই চল্লিশ টাকা করে।
এই শাড়িগুলো মাত্র চল্লিশ টাকা করে,
এই যে মাত্র চল্লিশ টাকা। সুতি আছে, টাঙ্গাইল আছে, সব মিলে আছে, নিয়ে খালি খেতা সেলাই করবো। এই যে দেখেন মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা নিয়ে খেতা সেলাই করে বিক্রি করুন, দুই হাজার টাকা তিন হাজার টাকা খেতা বিক্রি করুন।
মাত্র চল্লিশ টাকা।
এই যে দেন, এই যে
বাহ, চল্লিশ টাকার শাড়ি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের শাড়ি এগুলো চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে,
এই যে এই যে মাত্র ভাই চল্লিশ টাকা করে। এগুলোর মধ্যে ফ্রেশও পড়বো, আবার রিজেকশনও পড়বো, আবার টুকটাক ছেঁড়াও পড়বো, এটা ফেরত নাই।
মাত্র চল্লিশ টাকা,
এই যে দেখেন, হ্যাঁ মাত্র চল্লিশ টাকা, এগুলা ফেরত হইব না, চল্লিশ টাকার গুলি ফেরত নাই, ঠিক আছে।
মাত্র চল্লিশ টাকা। এই শাড়ি বিক্রিত শাড়ি ফেরত হবে না। আচ্ছা,
এই যে দেখেন,
তো যাই হোক ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো মাত্র চল্লিশ টাকা করে।
মাত্র ভাই চল্লিশ টাকা করে। এরপর দেখাবো আমি আরেকটা শাড়ি আপনার, আরেকটা কলি ওয়ান পিস দেখাবো, ঠিক আছে? এটাও কমাই দিয়ে দিব, কলি ওয়ান পিস। এই যে আমাদের কলিটা আপনি দেখেন, এই যে ভাই দেখেন আমাদের কলি ওয়ান পিসটা, এই যে দেখেন,
ডিজিটালের উপরে সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর কলি ওয়ান পিস।
এই যে, এই যে ভাই দেখেন কলিগুলো, ঠিক আছে?
এই যে সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের এই সুন্দর সুন্দর কলি ওয়ান পিস মাত্র
মাত্র ভাইয়া চল্লিশ টাকা, অনলি মাত্র ভাই চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এই যে দেখেন মাত্র চল্লিশ টাকা। এগুলা ভাই আমার কাছে শ শ পিস আছে, শ শ পিস আছে, যার
ডিজিটাল সিকোয়েন্সের ওয়ান পিস এখানে মাত্র চল্লিশ টাকা,
মাত্র চল্লিশ টাকা। যার ভাই যত পিস লাগে, ঠিক আছে ভাই, যত পিস যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। যার যত পিস লাগে অনলি মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ টাকা করে বিক্রি করতেছে। এত লাভ করার দরকার না ভাই, লাভ কম করবো, মাল বেশি বেশি। এই যে দেন এই শাড়িটা দিয়ে দিব আপনার, এই শাড়িটা দিয়ে দিব আপনার মাত্র মাত্র একশো টাকা।
মাত্র চল্লিশ টাকা।
এই দেন প্রিন্টের শাড়িটা মাত্র ভাই দিয়ে দিব ভাই একশো টাকা করে। এই যে দেন শাড়িটা, এটার মধ্যে আপনার সমস্যা একটাই, যদি কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে এটা রিভিউ করা থাকবো, ঠিক আছে? এই যে যা আছে সব খুলে বলে দিলাম, এটা সমস্যা একটাই, কোনো জায়গায় সমস্যা থাকলে রিভিউ করা থাকবো। এই যে দেখেন শাড়িটা আবার ফ্রেশও থাকতে পারে। এই যে সম্পূর্ণ বারো হাত শাড়ি, সম্পূর্ণ বারো হাত।
বারো হাতের এই সুতি শাড়ি কত করে দিচ্ছ?
হ্যাঁ মাত্র ভাই একশো টাকা করে, মাত্র একশো টাকা, অনলি মাত্র একশো টাকা।
একশো টাকা,
এই যে দেখেন অনলি মাত্র একশো করে। এগুলা নিয়ে কাঁথা সেলাই করবো, আবার রাফ ইউজও করতে পারবো, ঠিক আছে? অনেকে কাঁথা সেলাই করে, রাফ ইউজ করে। এই যে দেখেন মাত্র একশো টাকা, মাত্র একশো, অনলি মাত্র একশো করে।
মাত্র একশো টাকা।
একটা শাড়ি একশো টাকা নিয়ে দুই হাজার টাকা খেতা সেলাই করুন। এই যে দেখেন কাঁথা সেলাই করুন, ঠিক আছে? একশো টাকা নিয়ে দুই হাজার টাকা,
অনেক সুন্দর সুন্দর শাড়ি ভিউয়ার্স, এগুলো মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। এরপর দেখাবো একটা, এটা হচ্ছে একশো বিশ টাকা। এটা আপনার বেশিরভাগ ফ্রেশ হইব। এই যে দেখেন এটা রিজেকশন আপনার একদম কম থাকবো, বেশিরভাগই ফ্রেশ হইব। এটা হচ্ছে আপনার মাত্র একশো বিশ টাকা। এটা কালারটাও ভালো হইব। এই যে দেখেন এটা মাত্র একশো বিশ টাকা। এই যে সম্পূর্ণ বারো হাত হইব, সাড়ে এগারো হাত হইব, বারো হাত হইব, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, অনলি মাত্র একশো বিশ টাকা করে।
শাড়িগুলো বারো হাত হবে, একশো বিশ
এই যে দেখেন শাড়িগুলা অনলি মাত্র একশো বিশ টাকা,
অনলি, মাত্র একশো বিশ টাকা করে সুতি সুন্দর সুন্দর বারো হাতের শাড়ি মাত্র একশো বিশ টাকা,
একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা করে, একদম কমাই দিয়ে দিতেছি। সারা বাংলাদেশ আপনি ডেলিভারি হইব, সমস্যা নেই। এই যে একশো বিশ টাকা করে, অনলি মাত্র একশো বিশ টাকা। এই যে ভাই দেখেন অনলি মাত্র ভাই একশো বিশ টাকা করে দিয়ে দিতেছি, মাত্র ভাই একশো বিশ টাকা। এই যে দেখেন কুরবানি সামনে, কুরবানি দেখে ভাই কমায় সব আজকে বেচে দিব, সামনে হচ্ছে কুরবানি বেচে কুরবানি দিব একশো বিশ।
মাত্র একশো বিশ।
এরপর দেখেন আপনার একটা দেড়শো টাকার শাড়ি, এই যে সিলটা দেখেন অন আছে, সিলটা ভাই অন আছে, এই যে এটা দিয়ে দিব ভাই মাত্র দেড়শো টাকা। আপনার কালারটা দেন, কালারটা ভাই দেন মাত্র ভাই একশো বিশ, দেড়শো টাকা করে, মাত্র ভাই দেড়শো করে। দুইশো টাকার শাড়ি ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
এই যে শাড়িগুলো দেখেন, এগুলো আপনার ফ্রেশ হইব, ঠিক আছে? এই যে দেখেন মাত্র ভাই দেড়শো টাকা করে। এই যে দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি ভাই দিয়ে দিন ভাই আজকে কমায়া ভাই, বেচা ভাই কুরবানি দেওয়া লাগবো, বুঝছেন?
হুম,
বেচা কুরবানি দিব দেখে আপনার কমাই দিয়ে লাইতেছি। এই যে দেন ভাই মাত্র ভাই দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ টাকা পিস দিয়ে দিব।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
বেচা খালি কুরবানি দেওয়ার কথা, সামনে কুরবানি, কুরবানির আর বেশি দিন নাই গিয়া। মাল বেচা ভাই গরু কিনা লাগবো, ঠিক আছে? গরু অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে গা। এই যে দেন মাত্র ভাই একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে
তাই তো ভিউয়ার্স, শাড়ি শাড়ি বিক্রি করে দোকানদার গরু কিনবে, তাই শাড়ি দিচ্ছে আজকে মাত্র চল্লিশ টাকা,
গরু কিনবো ভাই। এটা লাগে ভাই কমাই দিয়ে দিতেছি, ঠিক আছে? বাসাতে ভাই চাপ দিতেছে যে কুরবানির টিয়া দিতাম গরু কিনবো। এই যে দেন, এই যে দেন মাত্র ভাই দেড়শো টাকা করে বেচা কুরবানি দিমু, মাল বেচা আজকে কুরবানি দিমু। এই যে দেন, এই যে দেন ভাই মাত্র ভাই দেড়শো টাকা করে, মাত্র ভাই দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এই যে দেন কমাই দিলাম ভাই আজকে, সত্য সত্য কথা একবারে কমাই দিলাম। সারা বছর ভাই ব্যবসা করি, এক মাস ব্যবসা না করলে সমস্যা নাই, ঠিক আছে?
বাহ, কত সুন্দর সুন্দর শাড়ি,
সুন্দর শাড়ি মাত্র ভাই দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। এই যে দেন সারা বছর তো ভাই ব্যবসা করলাম, এই মাসটা না ব্যবসা না করলাম এই ভিডিওটা দিয়ে মাত্র ভাই দেড়শো করে। এই যে দেন ভাই মাত্র ভাই দেড়শো টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি আমার তো আর কেডাই দিব এই মাধবদীর মধ্যে? এত সুন্দর শাড়ি দেড়শো টাকা আর কেডাই দিতে পারবো কোন আমনে?
মাত্র দেড়শো টাকা,
মাত্র দেড়শো টাকা করে আর কেডাই দিতে পারবো কোন? আর কেডাই দিতে পারবো কোন? দেড়শো টাকা করে ফেরে হইব শাড়ি মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ।
আর কোন বেড়াটাই দিতে পারবো আমার দেন আপনি এই শাড়ি কিনে দেড়শো টাকা করে। এরপর দেন আপনারা আমি টাঙ্গাইল শাড়ি, খুব সুন্দর সুন্দর টাঙ্গাইল সম্পূর্ণ বারো হতে হবে, এরকম প্যাকেটিং করা থাকবে, ভিতরে পেপার দিয়ে। এটা ছেঁড়া কাটা দাগ দূষি যে কোনো সমস্যা, আপনি যে কোনো সমস্যা পাইবেন। যদি কোন যে একটা সুতো উঠতে গেছে গা ফরো, এটা ফেরত দিতে পারবেন, সমস্যা নাই, ফেরত লুম, সমস্যা নাই।
তাই
যদি কোন ভাই আমার একটা সুতো উঠতে গেছে গা, এটাও ফেরত লুম, এটা দিয়ে দিন ভাই মাত্র দুইশো করে, সম্পূর্ণ বারো হাত, বারো হাতের কম হলে ভাই নেওয়ার দরকার নাই শাড়ি, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা,
ইন্ডিয়ান টাঙ্গাইল শাড়ি মাত্র দুইশো করে। এই যে ভাই বান্ডেলে বান্ডেল, বান্ডেলে বান্ডেল, দশটা নিব দুই হাজার টাকা, দশটা নিবেন দুই হাজার টাকা নিয়ে, এই যে নিয়ে ব্যবসা করেন, দশটা দুই হাজার টাকা নিয়ে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা বেচেন। এই যে দেন শাড়ি দেন ভাই, আপনি আপনি দেখলে ভাই নিজেই চমকে উঠবেন। এই যে দেখছেন দুই হাজার টাকা দশটা নিবেন, পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা চার হাজার টাকা বেচবেন। এই যে দেন একবারে কম পুঁজিতে যারা নি ব্যবসা করতে চায়, এই যে এটি নিবেন খালি, নিয়ে নিয়ে খালি বেচবেন। একবারে কালার গিল দেন, শুয়ের কাড়া দাগ দূষি যে কোনো সমস্যা ফেরত দিবেন, একবারে কমাই দিয়ে লাইতেছি আপনি। এই যে দেখছেন, এই যে দেন আরেকটা শাড়ি আপনার আমি খুলে দেয় স্যাম্পল হিসেবে, না খুললে তো বুঝতো না দর্শকরা। এই যে দেন, এই যে বারো হাত হইব সম্পূর্ণ, সম্পূর্ণ বারো হাত হইব।
মাত্র
মাত্র ভাই আপনার হয়েছে যে মাত্র দুইশো করে। এটা আমার হাতে মাপলে হইব আপনার একটা চোদ্দ হাত, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে হইছে আপনার সাত। আমার হাতে মাপলে হইব আপনার চোদ্দ হাত, ঠিক আছে? এই যে দেন, এই যে দেন একটা শাড়ি আপনার সাড়ে বারো হাত করে আছে হিসাবে ধরলে, সাড়ে বারো হাত তেরো হাত করে আছে।
হুম
এটি একবারে কমাই দিয়ে দিমু। এই যে এক দুই তিন চার পাঁচ দশটা আছে, দুই হাজার টাকা নিবেন, পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা করে বেচে লাগবেন। এটির মধ্যে লাভ বেশি, ঠিক আছে? এরপর দেন আপনার জর্জেট বিয়ের শাড়ি কয়টারে, এই যে বিয়ের শাড়ি, এই যে দেন, এই যে দেখছেন শাড়িটা দেন ভাই, এগুলা শাড়ি ভাই এক একটা দাম আছে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান জর্জেট, ঠিক আছে? এগুলো কোনো বাংলা মাল নাই, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান জর্জেট। এটা এই শাড়িটা দিয়ে দিমু কমায়া, একবারে দিমু কমায়, এটা একবারে কমাই দিলাম এই শাড়িটা। আগে ভাই আড়াইশো করে বেচছি এই শাড়ি, অনায়াসে আড়াইশো করে। এগুলি তো ভাই মার্কেটে, মার্কেটে আপনার খুচরা দাম আছে নিম্নে তিন চার হাজার টাকা।
এই বিয়ের শাড়িগুলো দেওয়া হচ্ছে মাত্র
মাত্র ভাই দুইশো করে, অনলি মাত্র ভাই দুইশো করে, একবারে দুইশো। এই যে দেন শাড়ির ভাই অভাব নাই, ঠিক আছে? ভিডিও কল দিবেন, শাড়ি নিবেন, মাত্র দুইশো করে। প্রিন্টেরও আছে ভাই, এই যে প্রিন্টের শাড়িও আছে আমার কাছে। এই যে দেন প্রিন্টের ইন্ডিয়ান, এগুলো একটা শাড়ি নিম্নে তিন চার হাজার টাকা নিচে কেউ কিনতে পারতো না খুচরা মার্কেটের। এটিও নিবেন দশটা দুই হাজার টাকা দেন, নিয়ে বেচবেন সাত আটশো হাজার টাকা করে। এই যে দেন একটা শাড়ি আপনি দুইশো করে নিয়ে আটশো নয়শো টাকা বেচা কোনো ব্যাপার না।
হুম
এই যে দেন এটি একবারে কমাইতে লাইতেছি, একবারে কমায়া এটি আমার তো দুইশো টাকা করে নিয়ে পাঁচশো টাকা বেচা একবারে মানে ব্যস্ত পারবো পাঁচশো করে, সমস্যা নেই। এই যে দেখছেন শাড়ির ভাই অভাব নাই। এই যে দেন পাটি শাড়ির ভাই অভাব নাই গিয়া। এই যে আরেকটা শাড়ি দেয়, এই শাড়িটা আপনার কাছে না খুচরা মার্কেটে তো আট হাজার টাকা নিচে কিনতে পারতো না, নিম্নে আট হাজার টাকা লাগবে এটা। এই যে খুদা আমরা দিতেছি শাড়ি, এক একটা শাড়ি আপনার চোদ্দ হাত হইব, চোদ্দ হাত। এই যে দেখছেন কাজগুলি দেন, মজুরির দাম আছে ভাই দুই হাজার টাকা, আমি দিতেছি দুইশো করে, কন আর কি দিতাম।
অনেক সুন্দর সুন্দর শাড়ি এগুলো মাত্র দুইশো টাকা,
অনেক সুন্দর, হম মাত্র দুইশো টাকা। সমস্যা হলে ফেরত দিবেন, ডাইরেক্ট ফেরত দিবেন। এগুলি মানে ভাই বহুত মাল আছে আমার কাছে, বহুত মাল। এই যে বিয়ের শাড়ি, এই শাড়িটা নিতে লাগবো আপনার নিলে দশ হাজার টাকা, এটা কিনতে লাগবো অনলি মাত্র দিয়ে দিন ভাই দুইশো করে, ঠিক আছে?
দুইশো টাকা।
দুইশো করে। এরপর দেখাম আপনার এই যে ইয়া শাড়ি দেখাম পাকিজার, পাকিজার এক কাটা দাম এটা দিয়ে দিম ভাই মাত্র দুইশো নব্বই টাকা, অনলি মাত্র দুইশো নব্বই টাকা।
পাকিজার বারো হাতের এত পাকিজার বারো হাতের এত সুন্দর সুন্দর শাড়ি মাত্র,
এক কাটা হইব এটা মাত্র দুইশো নব্বই টাকা। আর এই যে ফ্রেশটা, ফ্রেশটা আপনার দিয়ে দিম ভাই মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা। একটা চারশো পাঁচশো করে নিয়ে একটা এক হাজার করে বেচবেন
পাকিজার সুন্দর সুন্দর বারো হাতের শাড়ি এখানে মাত্র
মাত্র ভাই সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে দেখেন এই পর্যন্ত।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত দেখালাম। ভাইয়ের এখানে শাড়ির কিন্তু অভাব নেই, অনেক বান্ডেলে বান্ডেল শাড়ি আপনারা পাবেন। নিতে হলে এই মুহূর্তে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।